রুকু থেকে ওটার ছোট ছোট চারটি দোয়া অর্থ সহকারে।
سبحان ربي العظيم.
বাংলা অর্থ, আমার মহান রবের পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি।
سبحانك اللهم ربنا وبحمدك، اللهم اغفر لي.
বাংলা অর্থ, হে আল্লাহ, আমাদের রব, আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি আপনার প্রশংসাসহ। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন।
سبوح قدوس رب الملائكة والروح.
বাংলা অর্থ, তিনি, আপনি সম্পূর্ণরূপে দোষ ত্রুটিমুক্ত, অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত, ফেরেশতাগণ ও রুহ এর রব।
سبحان ذي الجبروت والملكوت والكبرياء والعظمة.
বাংলা অর্থ, পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি সেই সত্তার, যিনি প্রবল প্রতাপ, বিশাল সাম্রাজ্য, বিরাট গৌরব গরিমা এবং অতুলনীয় মহত্বের অধিকারী।